বাকি মানু
কি যেখান থেকে ওকে নিয়ে এসছেন ওখানে ওকে রেখে আসেন, ঝামেলাটা বিদায় হয়ে যাবে।
মাথাটা কি খাইছো? তাই কেলে কি হবে জানো?
কি হবে?
2 দিনের মধ্যে মরবে।
কেন?
পোয়াতি না, পেটে একটু বাচ্চা আছে না, খাবে নাকি? থাকবে না কোন জায়গায়?
আপনি যে অড্ডা চিন্তা করছেন, আপনার তো নিজেরই থাকা খাওয়ার জায়গা নাই।
রাখমোর কোন হানে সবার লগে থাকবে। আপনি বকুল নামে কাউকে চেনেন?
না, বকুল নামে কোনো চিনি না আমি।
এই একই কথা যদি আমার জায়গায় কোনো পুলিশ আইয়া জিগায় তখনও কি চিনবেন না?
আসুক পুলিশ, আসুক পুলিশ। পুলিশ কি আমি বকুল নামে আমি কারো চিনি না। এটা বকুল নামে না চিনলে কি এটা কি কোনো অপরাধ? এটা
না, আমার বই লাগবে, আমি যাবো।
ভালো, আমার কাম আছে তো।
আমি যাবো, আমার বই লাগবে। না, না, আমি যাবো।
কাজ আছে, কথা বলে না, খালি পাগলামি করে। যাব হয় না, আমি আইতাছি বললাম না।
পাগল বললাম ভাই, আমি ওই রাস্তার মধ্যে একটা রেখেছিলাম ভাই। আল্লাহর মধ্যে মনে করছি আল্লাহ দেখবো ভাই, আমি মানুষ না ভাই, আমি মানুষ না, আমি ভাই না ভাই।
কষ্টে আমার বুকটা ফাইটা যাইতেছে। নিজের রক্ত কখনো এমন করতে পারে? না জানি আল্লাহর দুনিয়া আর কত কি দেখুন লাগবো।
কান্দেন কেন?
গেদুর নাম দেবেন কি?
আমি
আয়েশা। সুন্দর। হ্যাঁ, আয়েশা।
আপনারে ভালোবাসি।
দিয়ে দিতে
আলম ভাই, বকুলরে তো কোথাও খুঁজে পাইতেছি না।
বাড়িতে আছো না নাকি?
হ, সব রুমে খুঁজে।
আয়েশা আপনার কাছে যত প্রিয়, মোর কাছে অমনই প্রিয়। আপনি যেমন ওর পৃথিবীতে আসার জন্য অপেক্ষা করছেন, আমিও করছি। অর্ডার দিয়ে তো একটাবার বিদায় নিতে দিতেন।